দর্শকবৃন্দ, ইলতুর, এটা মদিনাতে তুর সম্রাট শেখের আগে একটা ইলতুরে আসলে ভুল করে আমরা টিকিট কেটেছিলাম, তো সেখানে এসে পৌঁছেছি ইলতুর। এখান থেকে সেন্ট ক্যাথরিনে যেতে হবে।
পাশেই রেড সি, বসে বসে সৌন্দর্য দেখছি। মনের মধ্যে অনেক ঝড়, এখান থেকে কোনো বাস নেই, তবে কি তুর পাহাড়ে উঠতে পারবো না? আমার মনের ব্যথা কি থেকেই যাবে? এত সুন্দর সমুদ্র আমার মনকে শান্ত করতে পারছে না। পেটের মধ্যে অনেক খিদেও লেগেছে। আচ্ছা যাই হোক, দেখা যাক, আগে কিছু একটা খেয়ে নেই। এই সমুদ্রের তাজা মাছ অনেক শুনেছি, মাছ খেলে কেমন হয়?
দর্শক বন্ধু, এই হলো মাছ, এটা চালটা হলো ওদের খিচুড়ির মতো চাল, আর এটা হলো সালাদ, আর সাথে চা পানি দিয়ে আজকের এই যে আমরা খাচ্ছি, এখন খাবো। মাছটার ভিতরে তাজা মাছ।
পেট তো ভরেছে, বসে বসে চা খাচ্ছে আর ভাবছি মনটা কেমনে ভরবে। আর যে করেই হোক সেন্ট ক্যাথরিন, ও আচ্ছা আমি ভুলেই গেছিলাম, সেন্ট ক্যাথরিন হলো জবলে তুরে যাওয়ার ছোট একটা শহর, ছোট একটি জেলা। সেন্ট ক্যাথরিনই আমাকে যেতে হবে। মনের মধ্যে অনেক ঝড়, তবে কি এখানেই শেষ হচ্ছে মিশরের যাত্রাপালা? ভাবছি আর ভাবছি। অবশেষে আল্লাহর রহমত পেলাম। একজন স্থানীয় বেদুইন আমার কথা শুনে সাহায্যের হাত বাড়িলেন। মনে হয় যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের হাতে পাঠিয়েছেন। তিনি তার গাড়ি দিয়ে আমাকে নিয়ে যাবেন। তার গাড়িটি ছিল একটি পুরনো লক্ষর ঝক্কর মার্কা গাড়ি। মনের মধ্যে আরও ভয় বেড়ে গেল, এই পাহাড়ি রাস্তা কি তিনি পাড়ি দিতে পারবেন? অনেক শঙ্কা নিয়ে চললাম। অবশেষে আল্লাহর রহমত নিয়ে সিনাই সেন্ট ক্যাথরিনের চেক পয়েন্ট পাড়ি দিয়ে ওই যে দূরে জবলে তুর দেখছি। অগত্যা নেমে পড়লাম অন্ধকার মরুভূমিতে। মাঝরাত, দুই দিকে পাহাড়, মধ্যে ওয়াদি। ভয়ে ভয়ে চলছি, হে আল্লাহ দয়া করো।
তো আল্লাহর ইচ্ছায় মনের আশা অনেক, মনোবল অনেক বেশি। এই বয়সে গাইডের চাইতে মনোবলটা আসলে জরুরি। আল্লাহর ইচ্ছায় আপনাদের সাথে কথা বলছি, কারণ আমার চারিদিকে এত অন্ধকার, কেউ নাই, একা একা। তো কথা বলছে, আমার সাহসটা বেড়ে গেছে, অনেক দোয়া দরুদ পড়লাম। তো এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়াও এই যে মাকবারা আছে, হারুন আলাইহিস সালাম মাকবারা, আমি এখন দেখছি, অবশ্য অন্ধকারে দেখা যায় না। হারুন আলাইহিস সালাম মাকবারা, এখানে সালেহ ইসলামের এবং সামিরা, যার গাভীর একটা একটু দুঃসাহসিকভাবে একা চলে আসছি। একা আসার পরে আমাকে যেখানে নামিয়েছে সেটা একটা মরুভূমির মধ্যে, দুই পাশে পাহাড়, মধ্যে একটা ওয়াদি। হেঁটে হেঁটে যাচ্ছে এখন ওই স্টার্টিং পয়েন্টে।